ফিল্মে আমার কেউ বন্ধু না, it's very commercial line. এখানে বন্ধুত্বের কোনো মূল্য নাই,
মান্নার সেই কথাটি শোনা গেল জিতের মুখেও। চলচ্চিত্রাঙ্গনে কেউ কারো বন্ধু না, এখানে প্রদর্শিত আন্তরিকতা বা হাসি আনন্দ সবই মেকি। এক সাক্ষাৎকারে কথাগুলো বলেছিলেন সুপারস্টার মান্না। মন্তব্যটি ঢালিউডের প্রতিটি ব্যক্তির কাছে অমোঘ বাণী হিসেবে ধরা দিয়েছে। মাঝে মাঝেই তাদের আওড়াতে শোনা যায়। এবার মান্নার কথাটি শোনা গেল টলিউড সুপারস্টার জিতের কণ্ঠে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে মান্নার সুরেই জিৎ বলেন, ইন্ডাস্ট্রিতে কেউ কাউকে বন্ধু মনে করে না, আর মনে করলেও কেউ অন্যকে কতটা মানে তা নিয়ে আমার সন্দেহ আছে। সেখানে রুক্মিণীর সঙ্গে আমার বন্ধুত্ব সত্যিই মৌলিক। আশা করি আমাদের বন্ধুত্ব আগামী দিনেও একইভাবে অটুট থাকবে। মুক্তির অপেক্ষায় রয়েছে জিতের সিনেমা বুমেরাং। গতকাল প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। এতে জিতের বিপরীতে আছেন রুক্মিণী মৈত্র। দ্বৈত চরিত্রে দেখা যাবে তাকে। ছবিটি নিয়ে কথা বলতে গিয়ে জিতকে বন্ধু সম্বোধন করেন রুক্মিণী। এরপরই ঢালিউড সুপারস্টারের সুরে কথা বলেন টলিউড সুপারস্টার।
পৃথিবীর কোনো জায়গায় নাই। We are everybody commercial. হৃদয়, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, চাওয়া পাওয়া সব মেকি।
অপি করিমের উপস্থাপনায় টেলিভিশনে দেওয়া সেই সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে চলচ্চিত্রাঙ্গনকে স্বার্থপর দাবি করে মান্না বলেছিলেন, পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর জায়গা বলে যদি কিছু থাকে তবে তা চলচ্চিত্রাঙ্গন। এখানে আমরা সবাই কমার্শিয়াল। হৃদয়, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব মেকি এখানে। এরপর বন্ধুত্ব নিয়ে এই অভিনেতা বলেছিলেন, ফিল্মে বন্ধুত্বের কোনো মূল্য নেই, আমার কোনো বন্ধু নেই এখানে। চলচ্চিত্রের কেউ যদি বুকে হাত দিয়ে বলেন আমরা সবাই এক পরিবার, তবে সেটা হবে সবচেয়ে বড় মিথ্যা, কারণ এখানে সবাই স্বার্থ নিয়ে চলেন।
ফিল্ম পিপল যদি কেউ বলে যে আমরা সবাই এক পরিবার, নো, মিথ্যে।